আচ্ছা, ছেলেরা কেমন মেয়ে চায় যে এরকম মেয়ে হওয়া উচিত ছেলেদের? সবার হয়ে তুমি বলে দাও তো, ছেলেরা আসলে মেয়ে কেমন চায় বিয়ের জন্য বা গার্লফ্রেন্ড হিসেবে?
গার্লফ্রেন্ড হিসেবে মেয়ে চায়, মেইনলি ছেলেদের কাছে দরকার কি তাকে বুঝুক, তাকে টাইম দিক, স্পেস দেখ, অ্যান্ড দ্বিতীয় কোনো পুরুষের কাছে যেন না যাক, এরকম মেয়ে আর কি সব ছেলে ডিজার্ভ করে।
এখন কি এই জেনারেশন আছে এরকম মেয়ে পাওয়া যায়?
এই জেনারেশনে মেয়ে পাওয়া যায় না, because একজনেরই 10 জন করে থাকে, সো কে কারে টাইম দিবে ওইটাই মানে ম্যাটার করে না।
আল্লাহ, ধরো তোমার ভাগ্যে এরকম এলো, তোমার পছন্দ হলো, তা সে তোমাকে ডিচ করছে, তোমার অ্যাবসেন্সে ডাবল টাইমিং করছে, তখন তুমি কি করবে?
তখন একটাই বলবো যে প্রিয় ভালো থেকো, হয়তো সুখী হবা, নতুন কাউকে পেয়েছো, আল্লাহ হাফেজ, এতটুকুই।
মন ভেঙে গিয়েছে। ওকে, আমরা এবার ডেয়ারে চলে যাব। তিনটা ডেয়ার না, অ্যাকচুয়ালি তোমার সঙ্গে আমি একটা কুইজ খেলবো ধাঁধা। তিনটে উত্তর পেলেই তুমি টাকা পেয়ে যাচ্ছ।